আপনি কই আছেন?
আমি আছি ঘরের সামনে।
এমন লোক, আজবি লোক, অনেক দেখতে না
মালিক
আমার বাড়ি কুমিল্লা, কুমিল্লা কুমিল্লা চাঁদপুর, তারাতি থানা, গ্রাম সরষাক।
নামাজ নামাজ টামাজ পড়ছেন?
কেমন সরল সোজা মানুষ
নামাজ টামাজ পড়ছেন?
না বাবা যাই
দেখেন।
আপনি কি অসুস্থ?
অয় কাকা আমার পায়ে দেয় না ভিডিওতে, কাকা একার নামাজ কালাম পা তাল্লে হইতে পা পর্যন্ত হুলি কাকা আজ দশ বিশ বাইশ দিন এখন মানে গরম বইরাত কাকা কোনো মুই যাইতে পারি না।
আপনার বিকাশে পাঁচ হাজার টাকা পাঠাইছি,
ওই স্যার একখান লই বই তাই এই
আপনার বিকাশে পাঁচ হাজার টাকা পাঠাইছে, জুয়েলে লয়ে গেছে।
এর বেড়া এদিন কই নে মাথা তুই আনলো কথা কর দুলে নিয়ে টিয়া দাস, দুলে হাত হাজার টিয়া, দুলে এক সিটার, তুই আর সিটার, তোর বাবা সিটার, হালার বালা তোর নম্বরে কাটি দিয়ে মাই সিটার হমুদি থমুদিরা।
হ্যাঁ
আমি কইনি তুই মিশে কথা ক,
কথা এই জানোয়ার ইয়াতে কথা গান হেরা বুঝি না না এর না লোক এটা তাহলে হওয়া তুই হয়ে গেছে আসলে মাস কেন
এটা লাভ কি? আরে ক এটা মানুষ গালাগালি আয় বুঝুনো তো দরকার নাই কি চিনি
কি ভালো আর কি ফোন দিব না, পাগল আছে আর একটু বাইরে করে পাগল তুই বড় হুদো আরো সরকার হয়ে যাস বড়, তুই দোষ বড়, তুই বড় হুদো আরো সরকার হয়ে যাস।
কিচ্ছে ও মাগে ইয়েতে ইয়েন কইতে না দেখেন বাসা ইয়েতে ইয়েন কথা কইতে না এমন লোক
এর বাবা ফোন দিছিস না? হ্যাঁ এই যে ও দুলে ও ও ও দুলে পাঁচ হাজার টাকা দিব দিছে কইছে অন কাকা আই কইছে বলে কি কে কইছে তো দেখছেন
তাইলে জুইলার সেটা না। আসলে কাকার পায়ের অবস্থা বেশি ভালো না, হাসাহাসি করানোর দরকার নাই।
রাখা। এখন ওই যে তিরিশ তারিখ, আগামী মাসে পঁচিশ তারিখে যাইব।
না না কাকা কারে আল্লাহর কসম একা জমি নিমিদিন খাড়াই কইছি মিশে
তোমার তো তুই জমিনে, তুই কি জমিনের ভিতরে নেই? তুই তো
বেটা দিবি না, তুই
না না
জমিন উঠবে।
হাজার টাকা বাকি দে বেটা রে, সিএনজি টিয়া বাকি দে
না মিশা তা কই না তো। আগামী মাস ছাব্বিশ তারিখে এই পাল্লা বাঁচালে তা দেশিন তো কইছে দুই মাল্লা
ও শুনছো নি?
বেটা, এটা
আরো দুই মাস,
বাঁচালে
মরে যাবো কি তো।
আরো দুই মাস, তো এক মাস তো তুই
না এক মাস আর উনত্রিশ দিন আছে।
বাবারে আগামী মাসের শেষ হয়ে যাইব, তারপরে পাঁচ তারিখ।
ওনা যে কয় তারিখ?
আজ সাতাশ তারিখ
সাতাশ ছাব্বিশ তারিখে এই পাল্লা বাঁচালে
মা এক মাস এক মাস দুই দিন আছে।
ও না কি গইতাম ক আন হাইম জসিম তো হেতা কো নিয়ম বগো আই কি করতে গুন অন তুই চিয়া দিবি আর এক মাস হর অন I কি তোর কইতে নি আর তুই আর অন they I কইতে নি এটা ফেসবুকের নিয়ম অন অন হেতা দিতে আছে না টে অন I কি কইতাম কন আই তো আজ লাই আনার চেষ্টা করতাম আছে অন অন আনালাই আল্লাহ বাসলে সাই সহযোগিতার লাই প্রবাসী ভাই বেগুন তৈরি আল্লাহ বাসলে আমগো এলাকার যারা যারা আছে বাইরের লোক তো মনে করেন আন্ডা
নিয়ম বেটা অসুস্থ বেটা টিয়া দিতে হইব না কি
আমার বিয়ালে কি ইয়ানে যাবি নি? মসু তো কইছে, ও মসু কইছে যাইতে সবিকার লই এতার লই হেনে বাজার যাইতে
বিএল আল্লাহ বাসলে বিরেক ফিল্ড যাই হ্যাঁ কাঠ বার করবো মানে ফায়ার রেডি অন্ত মনে করেন পুলিশ আপনার ইয়ার কারণে ফায়ার কার এটি দেখান যায় না, এটি ফেসবুকের গাইডলাইন মানে চলতে হয়।
তখন অন অন বাইর কর
যারা যারা ফেসবুকের সম্বন্ধে বুঝে তারাই বুঝে এটি। আচ্ছা কিছু কিছু মনে করেন লোক আছে যারা বুঝে না, তারা কমন করি বইব দেয় না, ফটো দেওয়া সমস্যা নেই।
না, ফটো দেবি ফটো দেবি আমার কেরকম
অন্য মনে করেন ও ফা ডাই যদি ডাইরেক্ট দেয় তাহলে মনে করেন ফেসবুকের সমস্যা ধরবো, এর লাই দেখাইতে আসছে না, বুঝলেন।
না না এটা না, এখন মনে করো ফটো উঠাইলে ফটো ফটো তো মানুষ দেখবে চিনবে, সমস্যা কি?
আর যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে আছেন সবাই শেয়ার করে সবার কাছে পৌঁছাই দিবেন, যেন আপনাদের শেয়ারের উসুললে কাকার একটু উপকার হয়। কাকার পায়া হুলি গেছে কারণ দেখাইতে পারতেছি না, ফেসবুকে ইস্যু ধরবে এই কারণে। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।